আপনার কাছে থাকে জানাবেন আমাদের।
জেলা কারাগারের সামনে এবং বগুড়ার দুপচাঁচিয়ায় মা উম্মে সালমাকে হত্যার দায়ে
বগুড়ার দুপচাঁচিয়ায় গৃহিণী উম্মে সালমাকে হত্যার ঘটনায় গ্রেফতার ছেলে সাদ বিন আজিজুর রহমানকে 15 দিন পর জামিন দিয়েছে আদালত। গত 10 নভেম্বর
সালমাকে হত্যার দায়ে যে সাদ বিন আজিজুর রহমান, যাকে র্যাব হত্যাকারী বলেছে।
দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ কিছু বিশেষ বিশেষ
শেষে পাওয়া গেল সেই বগুড়া সেই মা এবং ছেলের হত্যার কাহিনী। সর্বশেষ খবর আমাদের হাতে পৌঁছেছে। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট করে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, সেই বগুড়ার যে চাঞ্চল্যকর এক তথ্য আজকে আমাদের হাতে এমন একটি তথ্য এসেছে, এই ভিডিওতে আপনারা পাবেন। আপনারা যারা ওই এলাকার আছেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমাদের হাতে এমনই একটি তথ্য এসেছে, এখানে বলা হচ্ছে যে তার মাকে সে হত্যা করে নাই, তার মাকে নিজে হাতে সে সেই ছেলে হত্যা করে নাই। তাহলে কে করলো, কিসের জন্য করলো? এখানে তাকে অপবাদ দেওয়া হয়েছিল সে 500 টাকার জন্য, 500 টাকা প্রতিদিন তার হাত খরচ লাগতো। তিনি নাকি, সেই ছেলেটা নাকি প্রেম প্রীতি করত, সেই প্রেম প্রীতি করার জন্য তার একটা এক্সট্রা হাত খরচের দরকার হতো। সেই হাত খরচের টাকার জন্য তার মার সাথে প্রতিদিন মানে গ্যাঞ্জাম সৃষ্টি হইতো, ঝগড়া বিবাদ সৃষ্টি হইতো। এই ঘটনাটি একাধিকভাবে তার বাবাও জানতো এবং আশেপাশে যত এলাকাবাসীরা ছিল তারাও মোটামুটি এই ঘটনাগুলো জানতো। ঠিক এই ধরনের এই জিনিসটাই কাজে লাগাইয়ে কিছু সংখ্যক লোক এই ছেলেকে টার্গেট করে পুলিশের হাতে ধরাই দেয় এবং পুলিশ তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই ছেলে ভয়ে আতঙ্ক পড়ে হয়তো থতমত হয়ে অনেক কিছুই বলতে চায় নাই। প্রিয় দর্শক, রিমান্ডে নেওয়ার পরে রিমান্ডের মায়ের কেমন হয় এটা তো আপনারা সবাই জানেন। সেই মায়ের খাওয়ার পরে এই ছেলেটি স্বীকারোক্তি দিছে তার নিজের মাকে সে হত্যা করেছে। আসলে সে হত্যা করে নাই, হত্যা করে হচ্ছে সেই ঘটনাটি ঘটাইছে লোকে তাদের বাড়ির ভাড়াটিয়ারা অনেকগুলো টাকা ধার নেওয়া নিয়ে করতো এবং ওই মহিলাটা অনেক ভালো ছিল, তার আম্মা অনেক ভালো ছিল, ছেলেটির আম্মা অনেক ভালো ছিল যিনি মারা গেছে, উম্মে সাইমা। তো উনি মারা যাওয়ার পর মুহূর্তে যে আগাম কিছু টাকা পাইতো, সেই টাকার লেনদেন ধরে মূলত সেই ঘটনার জের ধরেই এই হত্যাকাণ্ড ঘটনা ঘটে। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
নিজের বাড়িতে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এবং সেই সাদকে পরের দিন তার মায়ের মৃত্যুর পরের দিন তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এবং সেদিন র্যাব গণমাধ্যমকে জানিয়েছিল যে সাদ হাত খরচের টাকার জন্যই তার মাকে হত্যা করেছে, এরকম তথ্য কিন্তু আসলে র্যাব গণমাধ্যমকে জানিয়েছিল। এবং এর 2 দিন 3 দিন পরে কিন্তু পুলিশ নতুন করে এই হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে এবং সেই তদন্তের এক পর্যায়ে কিন্তু পুলিশ এই হত্যাকাণ্ডের প্রকৃত যারা জড়িত ছিল সেরকম তিনজনকে, অর্থাৎ উম্মে সালমার বাড়ির ভাড়াটিয়া এবং তার দুইজন সহযোগীকে আটক করে। এরপর থেকেই সাদ আসলে কবে মুক্তি পাবে, কবে জামিন পাবে সেটি কিন্তু সবার প্রশ্ন ছিল। অবশেষে আজকে দুপুর নাগাদ জেলা ও দায়রা জজ বগুড়ার তিনি কিন্তু সাদকে জামিন দিয়েছেন। এবং এই মুহূর্তে দর্শক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রায় 15 দিন কারাগারে থাকার পর সাদ বিন আজিজুর রহমান তিনি কিন্তু কারাগার থেকে বের হয়ে এসেছেন মাত্রই। এবং এই মুহূর্তে তার বাবা রয়েছেন, তার বড় ভাই রয়েছেন এবং একেবারেই আবেগঘন একটি পরিবেশ তৈরি হয়ে গেছে। একদিকে মাকে হারানোর ঠিক পরের দিন র্যাব সাদ বিন আজিজুর রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় এবং এরপর গণমাধ্যমের কাছে সাদকে মায়ের হত্যাকারী হিসেবে কিন্তু র্যাব উপস্থাপন করেছিল। পরবর্তীতে পুলিশের তদন্তে এই হত্যাকাণ্ডের তিনজন আসামিকে পুলিশ শনাক্ত এবং গ্রেফতার করে। পরবর্তীতে সেই তিনজন কিন্তু আদালতে 164 ধারার জবানবন্দিও দিয়েছিলেন এবং সেই জবানবন্দি বা তিনজন আসামির জবানবন্দি দেওয়ার পরে আজ বুধবার দুপুর নাগাদ বগুড়ার জেলা ও দায়রা জজ তিনি কিন্তু সাদকে জামিন দিয়েছেন এবং সেই জামিনের যে কাগজ, জামিনের যে আদেশ সেটি যখন কারাগারে পৌঁছেছে কিছুক্ষণ আগে, তারপরেই কিন্তু সাদকে মুক্তি দেওয়া হয়েছে কারাগার থেকে। এবং এই মুহূর্তে কারাগারের মূল ফটকে সাদ রয়েছেন, তার বাবা আজিজুর রহমান, তার ভাই নাজমুস সাকিব সহ পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছেন তারা কিন্তু সাদের এই কারা ফটকে এসেছেন এবং তারা কিন্তু সামনে যাব এবং তারা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। আমরা একটু সাদের সঙ্গে কথা বলতে চাই দর্শক। সাদ প্রায় 15 দিন কারাগারে ছিলেন, আমরা সাদের সাথে একটু কথা বলতে চাই।
10 তারিখে আপনি আপনার মাকে হারিয়েছেন এবং পরের দিন আপনাকে একটা বাহিনী জিজ্ঞাসাবাদের জন্য তুলে এনেছিল। তারা বলেছে যে আপনি আপনার মাকে হত্যা করেছেন, এরকম স্বীকারোক্তি দিয়েছেন, এরকম তথ্য তারা দিয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে পুলিশ কিন্তু তদন্ত করে প্রকৃত যারা হত্যাকারী আপনার মায়ের, তাদেরকে শনাক্ত এবং গ্রেফতারও করেছে। আপনাকে মায়ের হত্যার যে দায় দেওয়া হলো এবং আপনি